হ্যালো বন্ধুরা, নমস্কার। আমার চ্যানেলে আরও একবার welcome জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপি ফিশ rezala. তাহলে দেখতে থাকুন রেসিপিটা কীভাবে বানাচ্ছি। আজকে ফিশ রেজালা রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 250 গ্রাম মাছ নিয়ে নিয়েছি, 250 গ্রাম রুই মাছ। তো প্রথমে রুই মাছটাকে ভেজে নেওয়ার জন্য ভালো করে ম্যারিনেশন করে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। তো এখানে আমার ফিশগুলো বা মাছগুলো ম্যারিনেশন করা হয়ে গেছে। এবার আমি তেলটা গরম করতে দিয়েছি, দিয়ে এবার একে একে আমি তেলগুলোকে সব একে একে মাছগুলোকে সব কটাকে ভেজে নেব। এখানে আমার সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার সমস্ত মাছগুলোকে আমি একে একে তুলে নিচ্ছি। এখানে আমি রেডি করে রেখেছি পেঁয়াজ কুচি, আদা কুচি আর রসুন, গোটা রসুন। এবার তেল গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, কিছুটা পরিমাণ গোটা ধনে, দিয়ে দিলাম দারচিনি, আর দিলাম কিছুটা পরিমাণ লং বা লবঙ্গ। এখানে দিলাম কিছুটা পরিমাণ গোলমরিচ, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গোটা জিরা। এবার দিয়ে দিলাম গোটা এলাচ। সমস্ত উপকরণগুলোকে আমি এবার একে একে ভাজা করে নিচ্ছি। এবার সবার প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দিলাম আদা আর রসুন বাটা।
এই রান্নাটা আমি একটা বিশেষ মশলা দিয়ে তৈরি করেছি। এখানে দিয়ে দিলাম টমেটো বাটা বা টমেটো পেস্ট। তো অবশ্যই ওই বিশেষ মশলাটা ছাড়া এখানে সম্ভব নয় ফিশ রেজালা বানানো। আর এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গোটা পেঁয়াজ, আবারও কিছুটা পরিমাণ টমেটো বাটা দিয়ে দিলাম। এখানে কিছুটা পরিমাণ দিয়ে দিলাম গোটা পোস্ত। আপনারা চাইলে দিতেও পারেন, এটা না চাইলে স্কিপও করতে পারেন। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। এবার কিছুটা পরিমাণ নাড়িয়ে নিচ্ছি। যে সকল নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এখানে সেই বিশেষ মশলাটা দিয়ে দিলাম, কাজু, চালমগজ, কিশমিশ, পোস্ত পেস্ট। এটা ছাড়া ফিশ রেজালা অসম্পূর্ণ থেকে যায় বা হবেই না। কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। আর যে সকল পুরনো বন্ধুরা আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, অসংখ্য অসংখ্য অভিনন্দন। আমি এখানে কিছুটা পরিমাণ কাঁচা আলু দিয়ে দিচ্ছি। আমি এখানে আলুগুলোকে ভেজে নিইনি, আপনারা চাইলে আলু দিতেও পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। এবার এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ নুন। মশলাটা কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ নুন। এবার যে মশলা, বিশেষ মশলা দিয়েছিলাম সেটা মশলা ধোয়া জলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম, তাতে টেস্টটা অনেকই বেড়ে যায়। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, দারুণ টেস্ট হয়েছিল। এবার এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ শুকনো লঙ্কা। আমি মাছ ভাজার সময় যে হলুদটুকুনি ইউজ করেছি, পরে আর আমি কোনো রকম হলুদ দিইনি। আপনারা চাইলে মাছ ভাজার সময় হলুদ দিতেও পারেন, নাও দিতে পারেন। অ্যাকচুয়ালি ফিশ রেজালা রেসিপি হলুদ ছাড়াই হয়, কিন্তু আমি মাছ ভাজার সময় একটু হলুদ দিয়েছিলাম, তাই কালারটা এসেছে হলুদ।
এই যে এখানে আমার ঝোল ফুটে গেছে। এবার আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছ। এখানে আমার রেডি হয়ে গেল fish rezala recipe. Thank you বন্ধুরা এতক্ষণ পাশে থাকার জন্য। টাটা, বাই। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। বাই।